নামে এক যুবক, যার বাড়ি কুমড়ি, তাকে কোটাকোল এলাকা থেকে একটু আগে দুর্বৃত্তরা কুপিয়ে মারাত্মক জখম করেছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
নড়াইলে আধিপত্যকে বিস্তার করে যুবককে কুপিয়ে জখম করা হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের কুমড়ি গ্রামের ওহিদুল লস্করের ছেলে শাহিন লস্কর সাতাশকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ পাওয়া গেছে। বিশ জানুয়ারি সোমবার সন্ধ্যা সাতটার দিকে শাহিন লস্কর কোটাকোল ইউনিয়নের কোটাকোল লঞ্চঘাট এলাকায় শ্বশুর আলিমিয়া বিশ্বাসের বাড়িতে অবস্থান করে এবং কুমড়ি গ্রামের মধ্যপাড়ার আয়ুব রনি সজীব সহ সাত থেকে আট জনের একদল সন্ত্রাসী বাহিনী কুমড়ি গ্রাম থেকে কোটাকোল গ্রামে গিয়ে শাহিন লস্করের উপর অতর্কিত হামলা চালিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায়। আহত শাহিন লস্করকে প্রথমে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং তার অবস্থার আশঙ্কাজনক হওয়ার কারণে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। জানা গেছে, কুমড়ি গ্রামে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে খুন, রাহাজারি, দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমানের সাথে কথা হলে তিনি বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে। কোনো লিখিত অভিযোগ পায় নাই, পেলে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কমপ্লেক্সে শাহিন লস্কর নামে এক যুবক, যার বাড়ি কুমড়ি, তাকে কোটাকোল এলাকা থেকে একটু আগে দুর্বৃত্তরা কুপিয়ে মারাত্মক জখম করেছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ঢোকে ঢোকে মারাত্মক জখম যুবককে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কোন জায়গাতে কোপ খাইছে?
কোটাখোল।
কারা কোপালো?
কুবাইছে কুঁড়েরা।
কি নিয়ে কোপালো?
এ আর কোনো জ্ঞান নাম কিছু হয় নাই, বিদেশে চলো এই কয়েকদিন আইছে।
এর নাম কি?
এর নাম শাহিন।
ওর আব্বার নাম?
রাহিলুল রাহিলুল লস্কর।
কুমড়ি বাড়ি।
হ্যাঁ, কাপড় চোপড় আছে।
কুপাইছে কোটাকোল এলাকা থেকে কুপাইছে?
হ্যাঁ হয়।
কোটাকোল থেকে কুপাইছে? কি কারণে কুপাইছে বলতে পারবেন না?
না, কি আছে ওই যে ওই।
দর্শক, আমি শিমুল হাসান রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে শাহিন লস্কর নামে এক যুবককে কোটাকোল এলাকা থেকে কুপিয়ে দুর্বৃত্তরা মারাত্মক জখম করেছে। অ্যাম্বুলেন্সে করে দ্রুত উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
প্রয়োজনীয় লোক যান না, মহিলা মানুষ। এত মানুষ যাইয়ে মেডিকেলে কি করবেন? কোনো কাজ আছে ওখানে? বেড পাবে?
আরে ভাই, কথা কইতে শোনো না।
চুপ কর।
Imam Hasan, E television.